সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম। দেখুন কুয়াশাচ্ছন্ন, আজকে ভীষণই কুয়াশাচ্ছন্ন ওয়েদার ছিল, আস্তে আস্তে রোদ উঠে পড়লো। আর কি বলুন তো, কুয়াশাটা অনেকটাই ফিকে হয়ে গেছে। তো শিশিরে মানে কুয়াশাচ্ছন্ন, গাছে গাছে পাতায় পাতায় জলে জলে ভর্তি। দেখুন, ওই দেখুন ট্রেন যাচ্ছে সামনে দিয়ে, আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি। আর গাছে ভীষণই সুন্দর সজনে ফুল এসছে, দেখুন ভীষণ সুন্দর, এমনকি ডাঁটাও এসে গেছে গাছে, যদিও গাছগুলো আমাদের নয়, বাড়ি মালিকের। তো আমাদের এটা রেন্টেড হাউস, আপনাদের অনেকে আগেই বলিয়েছি। ভীষণ সুন্দর গাছে ফুল এসেছে, দেখেই খেতে ইচ্ছে করে, কিন্তু বাচ্চাবাবু কিনে নিয়ে আসে। তো গাছ কি সুন্দর বিল হাঁসেরা যাচ্ছে দেখুন, ওই দেখুন সুন্দর একটা বেশ পরিবেশ। বিল হাঁসেরা কোথা থেকে আসে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন চলে গেল। বিল হাঁসেরা কোথা থেকে আসে, কোথায় চলে যায়, ওই দেখুন। ভাতটা আমার অলরেডি হয়ে গেছে। চলুন ভাতের হাঁড়ি গাটাকে ভালো করে মুছে নিই, নাহলে মা লক্ষ্মী রাগ করেন। ভাতের হাঁড়ি দাগ মা লক্ষ্মী রাগ করেন কিনা সেটা আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এই যে ভাতের হাঁড়ির দাগটা ভীষণই বিচ্ছিরি দেখতে লাগে। আর কি বলুন তো, সবেরই একটা বৈজ্ঞানিক মতামত আমাদের থাকে, সব কিছুর এক পিছনেই একটা কারণ থাকে। এই হাঁড়িটা যদি সুন্দরভাবে গাটা মুছে নেওয়া যায়, মাজতেও অনেকটা আমাদের মনে হয় কষ্টটা কম হয়। ভাতের ফ্যানটা এবার গড়িয়ে নেব। চলুন ভাতের ফ্যানটা গড়িয়ে নিয়ে এবার বাচ্চুবাবু তো বেরোবেন। এবার সেই মানে কি বলবো আপনাদের, এই সকাল থেকে বেলা কি বলুন তো 9:30 পর্যন্ত মানে নিঃশ্বাস প্রশ্বাসটা প্রায় বন্ধ হয়ে যাবার জোগাড় হয়, কিন্তু তখন ভগবানকে বলি এখন নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে দিও না, সংসারটা আমার অচল হয়ে যাবে, সংসারটাও আমার নিঃশ্বাস প্রশ্বাস ফেলতে পারবে না। তাই আমার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে আমার সংসারেরও নিঃশ্বাস প্রশ্বাসটা স্বচ্ছভাবে তারা ফেলতে পারে, জানেন তো, তারাও সুন্দরভাবে অক্সিজেন নিতে পারে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতে পারে। তো আমার কারণে, কারণ আমার বাবিটা, আমার হাজব্যান্ডটা, বাচ্চুবাবু দুজনে মিলেই বলেন, তুমি আমার সংসারের কাণ্ডারি মা, তুমি আমার সংসারে আমাদের পুরো আমরা নৌকায় বসে থাকি আর তুমি বেয়ে নিয়ে যাও, তোমার জন্যেই তো আমাদের সব কিছুটা বজায় আছি, বজায় থাকে, বজায় থাকবে।
তো তারই মধ্যে মা গো তুমি সুস্থ থাকো, সদা সবদা ভালো থাকো। আজ ভাবলাম একটু বকলির তরকারি করব। একটা বকলি আনলে কি হয় বলুন তো, এই ছোট সংসারের ছেলেটা আমার এসব সবজি সবজি খায় না, তিনটে মানুষ, বাচ্চাবউ কোনো রকমের সকালবেলা খেয়ে চলে যায়, আর রাত্রিরে এসে বেশি তরকারি খেতেও চায় না। তো একটা বকলি প্রায় 4 দিন হয়। আবার বকলি আবার একদিনের বেশি দুদিন রাখলেই হলুদও হয়ে যায়, আবার ঝরে ঝরে পড়ে যায়। তাই বকলিটা শরীরের পক্ষে অনেকটাই ভালো। সাদা কপি যদিও নষ্ট হয়ে গেলে গায়ে লাগে না, বকলি নষ্ট হয়ে গেলে অনেকটাই গায়ে লাগে জানেন তো। তবে সংসারে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে রেন্টেড হাউসে থেকে কোনো কিছুই অপচয় করাটা আমাদের সাজেও না এবং মানাও না, মানানোও যায় না, আর মানেও না, বুঝেছেন বন্ধুরা? কারণ একদিকে তো রেন্টেড হাউস, তার সকল কিছু সব কিছুটা মানে ঠিক মতো খাই না খাই। দেখেছেন বন্ধুরা, সব সময় কি করবে বলুন তো, ওই রকম দাঁত বার করবে। এই দেখুন নাচটা দিল। প্রচুর কুয়াশা, এত তাড়াতাড়ি যে ট্রেন আসবে তার কোনো মানে নেই। তুমি একটু তাড়াতাড়ি নাও। বাহ, যেটা বলছিলাম সব দিন মেনটেন করে চলতে হয়, রেন্ট দেওয়া থেকে আরম্ভ করে সংসারের সকল কিছু। আর একটুখানি মাছের আলু দিয়ে একটুখানি ঝোল মতো একটু করে নিলাম। তো তাড়াতাড়ি করে নিয়ে এখন আমি কোনো রকমে ছুটতে ছুটতে যাব, দুটো বাড়ি থেকে নিমন্ত্রণ এসেছে, সেখানে নিমন্ত্রণ রক্ষা করতে যাব। আচ্ছা, বাবরে, বেরোনো কি মুখের কথা দাদা? এই জামাই গেল। হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন আপনার নাম্বারটা লিখে নিয়ে যাচ্ছি বলে।
ওম নমো পাশাক্ষ মালিকং ভজ শ্রীনিভজ্জমস্ময় পদ্মাসনস্থিতং জয় শ্রী ত্রৈলোকমাতর গৌরবর্ণ শুভ পঞ্চ স্বর্ণালঙ্কার ভূষণ ব্রহ্মপদ এক কর্পরদং শুভে দক্ষিণা নিতু। ওম নমো মেষ চন্দন গন্ধ পুষ্প ওম শ্রী।
ওম নমঃ ব্রহ্মণে স্বাহা। ওম নমঃ ব্রহ্মণে স্বাহা। ওম চতুর্বেদনা সদনস্তা চতুর্বেদা কুটুম্বিনী দ্বিজানু সৎকর্মা সাক্ষিণা ব্রহ্মণে নমঃ। ওম নমঃ ব্রহ্মণে স্বাহা। জয় গুরু, জয় গুরু।
তো আজকে মাঘী পূর্ণিমা, তো অনেক বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে। ওই বাড়ি থেকে এইবার এই বাড়িতে এলাম। তাই এখানে হোম হয়েছে, হোমের টিকা দিচ্ছেন ব্রাহ্মণ মশাই। দেখুন দুটো একটা বাড়ির প্রসাদ, এই দুটো মিলিয়ে, আর এটা একটা বাড়ির প্রসাদ। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো সতেজ যাচ্ছে। আর গ্রীষ্মকালে ফুল তুলতে না তুলতে ফুলগুলো একেবারে নেতিয়ে কী অবস্থা হয়ে যায়, ঠাকুরের পায়ে পৌঁছাতে না পৌঁছাতেই ফুল একেবারে শুকিয়ে আমসি হয়ে যায়। আর এখন দেখলেই মনে হয় যে কি সুন্দর, ফেলবো না, এগুলোই তুলে রেখে দেবো, আবার পুজো করব। কি বলুন বন্ধুরা, এরম হয় না, মনে হয় না বলুন? তো চলুন সন্ধ্যেটা দিয়ে দিই। আজ ভাবলাম বেশ খানিকটা মটরশুঁটি ছিল জানেন তো, একটু মটরশুঁটিটাকে ছাড়িয়ে একটু কচুরি করবো ভাবলাম। সন্ধ্যেবেলায় বসে বসে টিভি দেখতে দেখতে মটরশুঁটিগুলো ছাড়ানো তো বিশাল একটা কাজ। এই কুটকর্মের কাজগুলো না, ওই যে খুচরো কাজের মুজরো হয় না জানেন তো, এগুলোর কোনো দাম কেউ দেয় না। ঘাড় হেঁট করে এক ঘাড় স্পন্ডিলাইসিস নিয়ে এগুলো করতে বড়ই কষ্ট লাগে, কিন্তু এই দাম কেউ দিতে পারবে না আমাদের। তো মটরশুঁটিতে একটু আমি চিনিও দিয়ে দিলাম, তেলেতে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে মটরশুঁটিটা একটু আদা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, অল্প একটু নুন সব কিছুই দিয়ে দিয়েছি, আর একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু কচুরিটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। তো চলুন আগে পুরটা করে নিই। অলরেডি ময়দাটা আমার মাখাই হয়ে গেছে। এবার পুরটা হয়ে গেলে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে গরম গরম ছেলেটা মেয়েটা বাড়িতে এলে, বাচ্চাবাবু বাড়িতে এলে গরম গরম ওদের করে দেব। আর আমি খাবো একটু ভাত। ভাতটাও অলরেডি আমার হয়েই গেছে, সেটা আর আপনাদের দেখালাম না, ভিডিওটা বেশ খানিকটা বড় হয়ে যাই হোক, এই দেখুন আমার বাবিটা চলে এসেছে, ছেলেটাও চলে এসেছে, বাচ্চাও চলে এসেছে। তো আমার পুরগুলো ভরা হয়ে গেছে, বেলা হয়ে গেছে অলরেডি, একটা একটা হয়েও গেছে। তো এখানে আমি একটু বড় বড় করেই কচুরিগুলো করি, খুব ছোটো ছোটো করে কচুরিগুলো করি না, বেশ একটু বড় বড় নানের মতো দেখতেও লাগে আর খেতেও বেশ ভালো লাগে। একেবারে দুটো করে দিলেই মানে কাজ মিটে যাবে। যেখানে আমি 4টে দেবো 8টা দেবো, সেখানে বড় বড় দুটো কি 4টে দেবো, তাহলেই একই এতে কাজ মিটে যাবে। তো চলুন বাদ বাকিগুলো ভেজে তুলে নিই। আর মটরশুঁটির কচুরি দিয়ে একটুখানি আলুর দমই ভালো লাগে। বেশ ছোটো ছোটো বেশ কিছু আলু আছে, তো সেই আলুগুলো দিয়ে, আর ঘরে বেশ খানিকটা কাজু বাদাম বাটা ছিল, তো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাবলাম যে কাজু বাদাম বাটা, দই সবই ঘরে যখন ম্যাটেরিয়ালস আছে, ফ্রেশ ক্রিম সব কিছু আছে। এখানে আমার ভাতটা হয়ে গেছে, ফেনাটা এখনও গড়ানো হয়নি। আর এখানে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটাই অবশ্য আমি আলাদা করে ভেজে নিইনি, বেশি তেল দেবো না বলে। তো কচুরিতে তেল, আবার আলুর দমে বেশি তেল দিলে তো নিজেরই শরীরটা খারাপ হবে, তাই জন্য যতটা সম্ভব মশলা তেল আমি অনেকটাই কম খাই। তো চলুন মশলাটা আগে করে নিই, তারপর ঝপাক করে আলুটা দিয়ে নেবো, দিয়ে নেড়ে ছেড়ে, হ্যাঁ অবশ্যই আমি একটু কসৌরি মেথি দেবো, ধনে পাতা থাকতেও একটু কসৌরির মতো ফ্লেভারটা একটু অনেকটা সুন্দর, ভীষণ খেতে ভালো লাগে। আর ধনে পাতাও যেমন সুন্দর উপকারী, আর কসৌরি মেথি পাতাটাও অনেকটা উপকারী। তো চলুন আলুর দমটা করে নিই, করে নিয়ে তারপরে ওরা এসে গেছে, ওদের এবার একে একে খেতে দিয়ে দেবো। বাচ্চাও ফ্রেশ হচ্ছে, বাবিটা ছেলেটা ফ্রেশ হয়ে গেছে, আলুর দমটা হয়ে গেলেই ওদের সার্ভ করে দেবো। তো চলুন বাসন তো মাজা হয়ে গেল, দেখুন সব মাজা হয়ে গেছে। এইবার আলনাটা একটু সামনেটুকু মুছে নিই, মুছে নিয়ে এইবার কি করবো বলুন তো, জামা কাপড়গুলো ঝপঝপ করে গুছিয়ে ফেলি। যাই হোক, মনের ব্যথা তো কেউই বুঝবে না বন্ধুরা। তো চলুন, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আমার ব্লগটা জুড়ে থাকার জন্য আপনাদের অনেক অনেক অনুরোধ রইল। আর পিয়া তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর হাবিবা তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আর সুমো তোমাকেও অনেক অনেক ভালোবাসা বাবু। সবাই তোমরা ভালো থাকো। আমার ভিডিওটা জুড়ে তোমাদের থাকার অনেক অনেক অনুরোধ রইল। আর আমিও তোমাদের ভিডিওতে যাচ্ছি, দেখছি, যদিও এখনও লাইক কমেন্ট করিনি। আমার বেশ ভালো লাগছে, বেশ শিখছি। আর পিয়া, তোমার রান্নার মেনুগুলো ভীষণই সুন্দর, তোমাকেও ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। যদি লাইক কমেন্ট না করলে ওয়াচ টাইমটা দিয়ে আসছি, এটাই কিন্তু আমাদের ভিডিওর অনেকটা বড় জায়গা জুড়ে থাকে ওয়াচ টাইমটা। তাই ওয়াচ টাইমটা আমি তোমাদের জন্য অবশ্যই দিয়ে আসছি, তোমাদের ভালোও লাগছে। তবে হাবিবা বা সুমো, তুমি কোথা থেকে ভিডিও, মানে পিয়া তোমাকেই বলছি, যদি বলো যে আমি এই জায়গা থেকে ভিডিওটা করছি বা আমার ভিডিওটা দেখছো, তাহলে খুবই ভালো লাগে। কারণ সব ভিডিওগুলো তো এখন তো দেখা পসিবল হয় না, যে ভিডিও বানাতে কত যা কষ্ট হয় সারাদিনে সেটা তো তোমরা জানোই, তোমরা যেহেতু ভিডিও বানাও, তো সেই হিসেবেই বলছি। তাই যদি বলো যে তোমরা কোথা থেকে ভিডিওটা আমার দেখছো, তো অনেক অনেক ভালো লাগবে আমার। তবে এই সঙ্গে আজকের মতো শেষ করলাম, কাল আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ছুটি, গুড নাইট।